নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুবই হেলদি একটা টিফিনের রেসিপি শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা রেসিপিটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আজকের রেসিপিটির জন্য সবার প্রথমে বসিয়ে দিচ্ছি গ্যাসে একটা ফ্রাইং প্যান। এবার দিয়ে দিচ্ছি ওই প্যানের মধ্যে এক টেবিল চামচ রান্নার সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা এবার গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা যখন খুব সুন্দর করে একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে তিনটে কুচনো কাঁচা লঙ্কা। পেঁয়াজ লঙ্কাকে একটু নাড়াচাড়া করে হালকা একটু কালার চেঞ্জ করে ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। তো বন্ধুরা দেখো, পেঁয়াজের কালারটা যখন ঠিক এইভাবে একটু হালকা চেঞ্জ হবে, তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের গাজরের অর্ধেক পরিমাণ গাজর আমি এখানে কিন্তু কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে গ্রেট করে দিতে পারো। তো গাজরটাকে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। প্রায় এখানে দেড় দু মিনিট মতো গাজরটাকে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। তারপরেই দেখো বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা বাঁধাকপি কুচো করে এইভাবে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার জল ঝরানো বাঁধাকপিটা এখানে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে বাঁধাকপি আর গাজরটাকে একটু ঢাকা দিয়ে ভেজে নেব, তাতে বাঁধাকপিটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। ঢাকাটা খুলে দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। আর বন্ধুরা, এখানে সবজিটা ভাজার জন্য কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। দেখো সবজিটা অনেকটা পরিমাণ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে সবজিটা ভাজলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে সবজি হিসাবে বাঁধাকপি আর গাজরটাকে ব্যবহার করলাম। বন্ধুরা, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো এখানে সবজি ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। হাতের কাছে যেরকম সবজি থাকবে সেই সবজি দিয়ে কিন্তু এই টিফিন রেসিপিটা বানানো যায়, খেতে খুবই টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিব সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু ছোটো চামচের এক চামচ মতো টমেটো কেচাপ। সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এরকম সামান্য একটু টমেটো সস দিলে এই টিফিনটা খেতে খুবই টেস্টি হয়। তো হাতের কাছে যদি টমেটো সস থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু সামান্য একটু দিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তো দেখো সব কিছুই ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা বানাতে খুব বেশিক্ষণ সময় লাগে না, সবজিগুলো একটু সরু সরু করে কাটলেই খুব তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে যায়। তো তারপরেই দেখো আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু এখানে ম্যাগি মশলা ব্যবহার করছি। ম্যাগি মশলা না থাকলে গরম মশলাও তোমরা এখানে দিতে পারো। তো ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তারপরে কিন্তু এখানে আমার স্টাফিংটা একদম রেডি। একদম অল্প সময়ের মধ্যে ভীষণ টেস্টি একটা স্টাফিং আমি রেডি করে ফেললাম।
এবার একটা মিক্সিং বোলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার দুটো সেদ্ধ আলুকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আর এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আলুটা কিন্তু খুব ভালোভাবে গ্রেট হয় আর খুব সুন্দরভাবে মিশে যাবে। তার জন্য এইভাবে গ্রেট করে নিচ্ছি। হাতে ম্যাশ করতে গেলে তাও বড় অংশ একটু থেকে যেতে পারে। তোমরাও এইভাবে গ্রেটারে গ্রেট করে নিবে, সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা ভালো হবে বানাতে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর এই টিফিন রেসিপিটা বন্ধুরা একবার বানিয়ে দেখবে, খেতে ভীষণই টেস্টি হয়, খুবই হেলদি একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোথাও স্কিপ না করে পুরোটা দেখবে। আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। স্কুল অফিসের টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা tiffin recipe. সকালবেলা জলখাবারেও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আলুটা কিন্তু খুব ভালো করে গ্রেট করা হয়ে গেছে। আবার একটা চামচ দিয়ে আলুটাকে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। যদিও কোনো ছোট অংশ থেকে থাকে সেটাও কিন্তু খুব ভালো করে এইভাবে চামচটা দিয়ে ম্যাশ করে দিলে খুব সুন্দরভাবেই কিন্তু এটা মিলে যাবে। এই কাজটা তোমরা হাত দিয়েও করে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো হয়। আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাটির এক বাটি আটা। তোমরা চাইলে এখানে ময়দা দিয়েও রেসিপিটা বানাতে পারো, তবে আটা তো হেলদি অপশান। আটা দিয়ে বানালে টিফিনটা ভীষণ হেলদি হয়, খেতেও খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান, হাতে একটু ঘষে এইভাবে দিয়ে দেবো, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। জোয়ান আমাদের হজম ক্ষমতা বাড়ায়, অ্যাসিডিটি কম হয়, সেটা আমরা সবাই জানি। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল বন্ধুরা, হাতের কাছে থাকলে দিবে, না দিলেও কিন্তু রেসিপিটা খুব ভালোভাবে বানানো হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আমরা সকালবেলা অনেক সময় ভেবে পাই না যে জলখাবারের জন্য কি বানাই কিংবা স্কুল অফিসের টিফিনের জন্য কী বা বানিয়ে দিই। তো বন্ধুরা, আটা যদি হাতের কাছে থাকে তাহলে এই রেসিপিটা বানিয়ে একবার দেখতে পারো। খুব বেশি উপকরণ কিন্তু লাগেও না, আর খেতে ভীষণই টেস্টি হয়। দেখবে একবার বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু সপ্তাহে চার থেকে পাঁচ দিন এই টিফিনটা বানিয়ে দেওয়ারই আবদার করবে। আর স্কুল থেকে ফেরার সময় টিফিন বক্স কিন্তু খালি করেই ফিরবে। এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, সঙ্গে বড়রাও কিন্তু তৃপ্তি করে খাবে। যেহেতু আটা দিয়ে বানাচ্ছি, ভীষণই হেলদি একটা জলখাবার, আর খুব বেশি তেল মশলাও লাগে না এই রেসিপিটা বানানোর জন্য। আটার ডোটা মাখানোর সময় যখন ঠিক এই অবস্থায় আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রান্নার সাদা তেল, তবে একদম ছোট চামচের এক চামচ দিচ্ছি।
এবার এই অল্পটুকু তেল দিয়ে আবারও খুব ভালো করে এই ডোটাকে রেডি করে নেব। আর আমি এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি। যদি তোমাদের প্রয়োজন মনে হয় বা একটু পরিমাণে বেশি আটা ব্যবহার করো তাহলে সামান্য একটু জলের ছিটা দিতে পারো। খুব ভালো করে দেখো বন্ধুরা, ডোটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি এখান থেকে। তারপর আমি লেচি কেটে নিচ্ছি। তবে এখানে লেচিটা খুব বেশি বড় করে বানাচ্ছি না, আমি মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি ঠিক এইভাবে করে। তারপরে দেখো বন্ধুরা, আমি এইভাবে গোল একটু পাকিয়ে নিলাম, তারপরে একটু বাটির শেপ দিয়ে দেব। বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে, একদম সহজ একটা রেসিপি। তারপরে আমি যে আগে থেকে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম এখান থেকে কিছুটা নিয়ে মাঝখান বরাবর দিয়ে দেবো, তবে একদম খুব বেশি দিচ্ছি না। এবার চারদিক থেকে খুব ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে যাতে ভেতরে স্টাফিংটা ভাজার সময় বেরিয়ে না পড়ে। বানানো কিন্তু খুবই সহজ। দেখো বন্ধুরা, একটা কিন্তু খুব সহজে রেডি হয়ে গেল, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এটা কিন্তু কোনো রকম বেলে নেওয়ার প্রয়োজন নেই, হাত দিয়েই কিন্তু খুব সুন্দর করে বানানো হয়ে যাবে। তো একটা দেখো কত সহজভাবে রেডি হয়ে গেছে। আবারও একইভাবে তোমাদের আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আবারও একটা এইভাবে বানিয়ে নিয়ে মাঝখানে আমি স্টাফিংটা দিয়ে খুব ভালো করে আমি মুখটাকে বন্ধ করে দেব যাতে এর ভেতর থেকে ভাজার সময় স্টাফিংটা বেরিয়ে না পড়ে। খুবই সহজ দেখো বন্ধুরা। তো আবারও একটা কিন্তু বানানো হয়ে গেল। এইভাবে আমি সব কটা বানিয়ে নেব, তারপরেই ফিরে আসছি। তারপরে এই টিফিনগুলো ভাজার জন্য গ্যাসে আবারও ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে রিফাইন্ড অয়েল। তবে এগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয়, এখানে দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তারপর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা এবার গরম হয়ে গেছে, একে একে আমি টিফিনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেওয়ার পরেই কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রাখতে হবে, না হলে ওপর থেকে কালার চলে আসবে অথচ ভেতর থেকে ভালো করে ভাজা হবে না। এক সাইড একটু ভাজা হলেই এগুলোকে উল্টে দেব। তো বন্ধুরা দেখবে তোমাদের আমি এইগুলো টিফিনগুলো বানিয়ে নেওয়ার শেষেও দেখাবো, ভাজা শেষেও কিন্তু তেলটা বেশি হয়ে যাবে। তো যতটুকু তেল এখানে ব্যবহার করেছি সেটুকু তেলও কিন্তু এখানে লাগবে না, একদম কম তেলে এগুলো ভাজা হয়ে যায়। তো দেখো কালার একটু ধরে গেছে, আমি কিন্তু এগুলোকে উল্টে দিচ্ছি।
আবারও এগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই আবারও বলছি মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে ভাজবে, তাহলেই কিন্তু খুব সুন্দর করে ভাজা হবে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু দুই দিকের কালার হয়ে আমার রেসিপিগুলো ভাজা হয়ে গেছে। এরকম একটু লাল লাল করে ভাজলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দুই দিক লাল লাল করে টিফিনগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা আমি এবার টিফিনগুলোকে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি টিফিনগুলো ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা দেখো এখানে বাকি টিফিনগুলোও কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেল। তো আমি বলেছিলাম এখানে এক্সট্রা তেল দেখো কতটা পরিমাণ বেশি হয়েছে, আর এগুলো ভাজতে যে খুব বেশি তেল লাগেনি সেটা তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। খুবই কম তেলের মধ্যেই কিন্তু এই টিফিনগুলো ভাজা হয়ে যায়। সব টিফিনগুলো রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণই টেস্টি হয় আর খুব সহজেই তো বানিয়ে ফেললাম। যারা তোমরা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে আশা করি বুঝতেই পারলে হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এরকম হেলদি টেস্টি টিফিন তোমরা খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারবে। মাত্র হাতে যদি দশ মিনিট থাকে তাহলেই কিন্তু এই টিফিনটা রেডি হয়ে যাবে সবাইকে আনন্দ দেওয়ার জন্য বা মজা করে খাওয়ার জন্য। তো ভেতরে স্টাফিংটা ঠিক কীভাবে আছে আমি একটা ভেঙেও দেখাচ্ছি। তা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে ভেতরটা, খুবই টেস্টি হয় খেতে। তো বন্ধুরা আমরা এতক্ষণ যারা রেসিপিটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থাকবে ভালোবাসা দিয়ে। আমার এই আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।